ভাই জায়গাটা নিবিড়ে আছে, কয়েকদিন ধরে খাওয়ার জন্য একটু বাইরে গেছে তো, জামাই ছেড়ি বেয়া দিছি, জামাই তো বাজার বাজার আনে, এখন বাড়ির তো রাঁধছে, খাইলাম, বেডি দিছে তিন টুসা, আমি আরো চুরি করে খাইলাম দুই টুসা, এখন তো পাহানা কষ্ট হয়েছে, কেউই নাই। একটু বেডি দিল তিন টুসা, আমি চুরি করে খাইলাম দুই টুসা, খাইয়া ওহন তো আমার পাহানা কষ্ট হয়েছে। এই যে চেষ্টা করতেছি মালার বাইর না রে ভাই, কি যন্ত্রণা।
ওই কেসি কেসি কেসি
ভাই তোর কি হয়েছে ভাই?
ভাই কেসি
ভাই কেন মেরে দিচ্ছে ভাই?
ভাই কি হে ভাই?
ভাই এলো তো একবার বলছিলাম ভাই,
এ ভাই একটা রশি লো বাইরে
ওরে হাফে
ভাই
বান্ধে,
কাটছে, হাফে কাটছে
হ্যাঁ
একটা রশি লো ভাই।
ওই হাফে কাটছে, ওরে
ভাই,
ভাই
ওই হাফে কাটছে,
ভাই মেরে দিচ্ছে ভাই, হুম
ভাই ভাই খারো খারো, আগে একটা স্যাপ দিয়ে বান্ধে লই ভাই, দে ভাই।
হাফে কাটছে, ওরে হাফে কাটছে রে, মাইরালছে,
ভাই
ভাই কি হয়েছে ভাই?
হাফে কাটছে,
ভাই
ভাই
ওই হাফে কাটছে না, বান্ধালো এনে ভালো করে শক্ত করে ধরে ধরে
ভাই
দে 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 ভাই।
ধরে ধরে আর ধরে ধরে
ভাই
ভাই
ধরে সি করে ধরে।
লরিস না, লরিস না ভাই, ভাই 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 লরিস না ভাই, আরেকটা বান্ধে উন লাগবো ভাই,
হ্যাঁ না লাগবে না লাগবে, রে আইবো এড়ে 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 এড়ে
আরেকটা বানিয়ে নো ভাই।
এই মে আরেকটা বান্ধেন মে, গামছা দে মিয়া, আরেকটা বান্ধেন মিয়া, গামছা দে, আরেকটা বান্ধেন, না না আরেকটা বান্ধেন মিয়া, ভাড়া দে ধরুন মিয়া,
ভাই ভাই ধরে না ভাই, এই যে নো এনো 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 না এনো
পারা গেল।
ভালো করে ভাড়া দে লোন।
ধর বান্ধে বান্ধে ধর ভাই
এবা বান্ধে বাড়া পাঁচশ বাড়া সদর ঘাটে চাইবো আইবো বাড়া পালা করে
ভাই ধর, বানছি তো ভাই, বানছি ভাই, বানছি ভাই, বানছি ভাই,
ভাই
ভাই ধরছেন দে ভাই, ধর ধর ধর
ভাই
ধর ভাই, ধর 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 ভাই, উজারে নিতে হইব, আর উজারে নিতে লাগবো ভাই, ধর
আগে এবার মারিস না ভাই, না ভাই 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 ভাই
আহ ভাই ভাই কান্দিস না ভাই,
এই মেয়েরা যাইতেছুন ঘরের আলু গুঁড়া দেয়া যাইতেছে, দর্শক আলু গুঁড়া দেখ খেলবো মিয়া, এটা ঘুরিয়ে লো
ঘুর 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 ভাই ঘুর।
ভাই, ঘুর ঘুর।
ভাই
দুনিয়ার বাড়ি থইয়া দুনিয়ার বাথরুম থইয়া আইছ সিপার মাঝে জঙ্গলত আকবার
ভাই
আকবর পাশা দিছে না
পাঁচ হাত কামড় দিছে না ঠ্যাঙ্গো কামড় দিছে, কেমনে
ভাই
ঠ্যাঙ্গো
বুঝবাম?
ঠ্যাঙ্গা দিছে ভাই, ঠ্যাঙ্গা।
ঠ্যাঙ্গো আচ্ছা ভাই, তোর ভালো করতো।
ঠ্যাঙ্গো দিছে।
ব্যবসার জোর বালা না, কি কবিরাজি যে শিখলাম, কামরুল কামা কাজ দশটা বছর কাটাই আইলাম, সংসার সংসার ঠিক মতো করতারি না, বউ মানে না কথা, মানুষের দেই ভাই। আমি কবিরাজ হয়েছি গা। কবিরাজকে এই যমুনাটা পড়তে যা রে যে আবার ঠকায় খাওয়ান যা, বুঝছ?
আরে হ্যাঁ পাগলা
কবিরাজি বলতে আমার কিছু ভিতরে কিছু নাই, খুদাই মাসের বঙ্গে এর পরে মানুষ আয়ে এদিকে আমি বাইল বলতে চলি। এখন তো কয়দিন ধরে বাজারের পরিস্থিতি ভালো না, কবিরাজের ঘরে চাউল ডাইল নাই, কাম কাজও আয়ে না, দেখা যাক কি করা যায়।
ভাই তুই কান্দিস না ভাই, ভাই
আপনি কামড় মারছে, মাইরালছে মাইরালছে কবিরাজ হইছে, কবিরাজের বগলে।
এটা কি এটা কি কি ঘটনা কি ঘটনা কি?
ভাই আমার আমার ভাইটারে হাতে কামড়
ভাই আপনি কামড় দিছে ভাই।
সাপে কামড় দিছে?
ও ভাই
আরে সাপে কামড় দিছে ভালো কথা, এনে এনে যে আইনে ধুমুত করে ছাড়ি দিছে, আমি তো ডরাই গেছি কেন।
সাহেব,
ভাই।
এটা সাপে কামড় মারি দিছে, সাপে কামড় দিছে পায়ের মধ্যে। এখন আপনি যে ধুমুত করে ছাড়ি দিলেন, কোমরের কাম তো শেষ। দেশে কই কামড় দিছে?
না ভাই গোমরও লাগে নাই।
সাপে তো কামড় দিছে আসলে।
হ্যাঁ আপনি কামড় দিছে,
এই কই গেছিলা তুমি?
আমি
হ্যাঁ
আপনি কামড় দিছে ভাই।
দেখছিলাম যে নদীর সাইডে রে ভাই, ওই যে বস্তু ভাই বেশি খাইছিলাম, পায়খানা কষ্ট হয়েছে, আমি মনে হচ্ছে জায়গা নীরব কেউ নাই, সেই জন্য টয়লেট।
হ্যাঁ নাকি বাল হইতে গেছিলা? হ্যাঁ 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 হ্যাঁ
দেখছুন খাইবার কম কইছিলাম,
ভাই একটু খালি বইছি রে ভাই, কতক্ষণ পরে খালি কইলো ফোন।
হুস কইছে।
এর লেগে তো উস নাই আমার ভাইয়ের।
এ তাহলে বারে গক্কু সাপ, গক্কু সাপ ভাই নাই মিয়া। ব্যাগ দুনিয়া, ব্যাগ দুনিয়া এখন ডিজিটাল বাংলাদেশ হইছে, ঘরে ঘরে বাথরুম আছে। আপনার ঘরে বাথরুম আছে তো বাথরুম এই জঙ্গলের সিভার মধ্যে ভাই কেন মধ্যে বসেন কি লাগে?
আরে বাইরে
কোন ভাই কোন,
হ্যাঁ
বাথরুম এই না
আন্নের আলাপটা বাদ দিন, বেড়া সুস্থ থাকতে এত কথা কুকুর সাপ
আগে রোগী ভালো করুন উদা সাহেব, রোগী ভালো করুন
আরে মেয়ে রাখ কইন মিয়া।
না তুরা সাপ উজা আন্নে ধারার উচিত চারুন, না পারলে না করে দেন, আরেক চেষ্টা করবা,
ভাই,
আগে, আমরা রোগী ভালো করুন উদা সাহেব।
রোগী বালা করুন।
আরে কি যন্ত্রণা এখন কি তারে এই পাশার মধ্যে কামড় দিছে কি গুয়ার মধ্যে কামড় দিছে
হ্যাঁ
আবার কবার বাসত
নাকি
না না না
আরে না ভাই, এই যা
বেড়া সুস্থ থাকতে তো কই তুই
এটা না ভাই,
আলু মালুর মধ্যে কামড় দিছে না তো?
আরে না রে ভাই, বাবা কামড় দিয়েছে ভাই। আগে
ভাই, এই যে বাবা মারছে ভাই, এনে করছে বুকির মাঝে
ভাই, তুই লজ্জাস না, তোর বয় কামড় দিচ্ছে
না না ভাই,
বারে বারে ভাই।
ভাই, তুই
এটা তো
আগে
লজ্জাস না,
এই মিয়া এই যে
আগে আমার
পূজার কাছে সব খুললে কো
বান দিছো, বান দেওয়া যায় এটাতে তো সদর ঘাটে লঞ্চ যাইবো, তাহলে বান কি বান দিলাই মিয়া?
ভাই, ধর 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 ভাই, বালা করে বান ভাই।
হ্যাঁ হ্যাঁ বান দিল পারা দেন মিয়া দূরে। আরে ভালো করে পারা দেন।
বান্ধে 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 বান্ধে
হ্যাঁ
রাখ কই দেই, ওইসে ওইসে ওইসে
বান্ধে, ভীষণ উজাইছে না, বান্ধে
ভাই ভাই রে, আমার আমার আন্টিটা না কর করে
ওইসে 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 এনো বদি এনো না দাঁড়
ভাই
উঠছে ভাই। আচ্ছা ভাই, এই
এনো ভাই তুমি ভাই এনো এই সুতো সুতো ধরে আনো, বারে চালু করে আনো, চালু করে শোনো তো। এই মিয়া আসতে তো মেটা কমর তো ভাঙিয়ে যাবো। এই মিয়া আচ্ছা দেখি আমি মন্ত্র টন্ত্র তো চালু লাগবো, মন্ত্র টন্ত্র কম লাগবো। আচ্ছা আমি একটু ইয়া করি।
ভাই আগে এনে সালাই করেন, সে আমার ভাইয়ের ভাই সিরিয়াস অবস্থা, আগে সালাই করেন।
ভাই, রোগী তো মরে যাইতেছে ভাই, আমার রোগী তো মরে যাইতেছে, আপনি কি জ্বালা দিতেছুন উজা সাহেব, বুঝতেছি না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার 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 চশমাটি দেয়া লই, চশমাটি দেয়া লই, চশমাটি দেয়া লই।
ভাই।
লই তুই চশমাই তো উল্টা ফিরছে, যারাও তো উল্টাই
ভাই
আমি যারা উল্টা আমি কামরুল কামাকাতে যারা দশ বছর কামরুল কামাকাতে যারা শিক্ষা বাদে বাংলাদেশ আইছি, আমার হাতে পাঁচ হাজার রোগী আমি জারিয়া ভালো করছি।
এই
কিছু কিছু রোগী ভালো হয় না, বাদে এটি ফাইরিয়া ভালো করছি। ফাইরিয়া যে ফেটের মধ্যে ধরে যে আমার ফাড়া দিছি যে এই ফাড়াতে ভালো হয়ে গেছে। আমি আপনি বাদে
পাড়াতে তো এই গুরু
আরে ভাই আপনি কথা শুন আগে, আমার রোগী ভালো করুন ভাই
উল্টা চশমা উল্টা ধারা দেন না।
আচ্ছা রাখ কোন দি, আচ্ছা রাখেন।
উদা সাহেব।
হ্যাঁ এই ব্যাংকাই ব্যাংকাই কচু বনবাসা, পদ্মা দেবীর পূজা গাইতে মন করছো আশা। শুনো ভাই মনো ভাই, বুধার বাগে পড়িয়া চাই, কাম করো
ভালো হইতেছস, ভালো হইতেছস ভাই।
ভাই মাইরে যাচ্ছে
অষ্টচণ্ডী পানি আনো বাসি।
কাজা দিতেছে ভাই,
ভাই, আরে মাইরে যাচ্ছে ভাই,
ভাই কাজা দিতেছে ভাই, লড়িস না
হ হ থাকো থাকো রে বিষ বাট্টালে বসিয়া, যদি বাট্টাল ছাইরা উজান যাও দুহাই লাগে কামড় মাথা।
ভাই মাইরে যাচ্ছে ভাই।
ভাই, ভালো হইতেছে ভাই, ভালো হইতেছে, বাইরে হইতেছে ভাই, বাইরে
ভাই করতেছে ভাই, ভাই কর বিষ ভাই করতেছে
ভাই
হইতেছে, মাল বাইরে হইতেছে
হেই হেই বারে গুপ্ত গুপ্ত কাটতে বলে হারে বিষ দিছো কারো বিষ দিছো ধারে থাকো থাকো রে বিষ বাট্টালে বসিয়া, যদি বাট্টাল ছাইরা উজান যাও দুহাই লাগে কামরুল কামাক্কার মাথা।
মাইরে ভাই।
ভাই, ভালো হইছে ভাই, ভালো হইতেছে
ভাই ঠ্যাঙ্কাই ব্যাংকাই কচু বনবাসা, পূজা দেবীর কাম করো অষ্টমন্ডি পানি আনো বাসি, তাহাতে জন্মিল কালীদন লাগে।
আরে এনো, আরে ভাই এনো কি হয়েছে, কে হয়েছে?
ভাই। আমার বাইরে রে
ভাই। কাজে
হ্যাঁ,
ভাই সাপে কাটছে
ভাই সাদা কামড় দিছে ভাই,
ভাই কথা কইেন না, আমি যাচ্তেছি। থাকো থাকো রে বিষ বাট্টালে বসিয়া।
আরে আমরা তো জানি তো মেডিকেলের কামে লাগে, এনো উজা কেন?
আরে ভাই সাপে কাটলে তো উজাই ছাড়ে, আমি বাচ্চু কবিরাজ, আমি বা সাপের উজা, আমি যদি না জানি তাহলে এটা কি ভালো হবে মিয়া?
আরে আমরা তো জানতাম আগে কবিরাজ তো দেয়া মেডিকেলে পাঠাতে, আমরা কেন এনে কই বান্ধি না? এটা কি লাগাইছেন মে? এনে তো
ভাই, এটা বান্ধিছি বান্ধিছি ভাই।
আরে মিয়া সৈন্য যাবে।
ওই মে, এটা কোন কবিরাজ? এটা কবিরাজ কি নিয়ে আছে নাকি?
সাপে ভাই
সার্টিফিকেট আছে?
এই মিয়া সার্টিফিকেট কে? আমি কামরুল কামাগাতে যারা শিক্ষা দশ বছর যারা শিক্ষা আমি বাংলাদেশ আইছি মিয়া।
আমার সুন্দর বাইডারে কালা সাপে কামড়াইছে, আমার সুন্দর বাইডারে কালা সাপে কামড়াইছে
এখন আমি বাংলাদেশ আমার হাতে সাড়ে পাঁচ হাজার রোগী আমি ভালো করছি।
ভাই আমার ভাই
আমরা সার্টিফিকেট দেখান দিই মে,
এই মিয়া সার্টিফিকেট
আমার
মেডিকেলে লয়ে যেতে হইব মে।
ভাই। আমার বাইরে বাঁচেন ভাই, আন্য ভাই চিকিৎসা করেন ভাই।
ভাই বাঁচেন ভাই, ভাই বাঁচেন ভাই, বাঁচেন, আমার ভাইটা মরে গেল
ভাই কি করতাম মন তাহলে বাইরে তোমার যাইতেছে গা।
লই মে,
ভাই,
এই সুন্দর বাইরে কালা সাপে কামড়াইছে রে ভাই।
ভাই
ভাই
মেডিকেলে লয়ে যেতে হইব।
আমার তো ইজ্জত শেষ।
ভাই তো মরে গেল ভাই, আমার ভাই তো মরে গেল
ব্যাংকাই ব্যাংকাই কত বনবাসা
এই কি ওখানে ভালো হয়েছে না? এই একবার ভাই আপনারা যে কইলাম মে রুগীটা
ভাই ভাই,
ও বাবা,
মেডিকেলে যাই, আপনারা কি মে বকর সবর কবিরাজের লগে লইলেন? এই কি তারা শুরু করছেন আপনি? আপনার হুন্দা
আরে ভাই কে আর বক্কর সক্কর শুরু করছে? এই রুগীরে কক্কুর সাপে কামড় মারছে, এই নাগের লগে আমার দেহা করে হারিয়া পরে স্বামী এনে দাঁড়া শুরু করছে।
ভাই এটা যাইরে আপনি ভালো করে আলবেন, আপনার গোপন খবর কি আমি জানি না?
আমি গুমন করবে কি? আমি কামরুল কামা করতে যারা দশ বছর যারা শিক্ষা নাগের লগে দেহা করিয়া পরে বাংলাদেশ হয়েছি মিয়া।
ভাই, ভালো ভাই।
আমি ঠিক
ভন্ডামি ভন্ডামি ছাড়ুন মেয়ে, এটা লেগে তো আপনি বউই গেছে কামিয়া মানুষের লোক ভন্ডামি অরুণ দেখে মেয়ে ধরুন এতে মেয়ে, এই ধরুন মেয়ে মেডিকেল লয়ে যাবে, ধরুন
আমি আমার বউকে দেখে আপনি জানেন কি? আপনি আমার আপনি তো আমার মানিক নষ্ট করতেছেন মিয়া।
এই তো যাই না মেয়ে,
ওই আমি আপনার মনে করছিলাম বালা
আমি বাচ্চু কবিরাজের দাম আছে, আমি যে আনো যাই এই নয় মনে করি যে পাঁচ হাজার এক টাকা জোগাড় তেমন লাগে আমারে। পরে আমি রুগী রে সই, আর আগে আমি রুগী সই না।
ভাই আমার বাইরে ভাই চিকিৎসা করবার ভাই অন কি করতাম ভাই?
এই মেয়ে সেটারি বাট আমি ধরুন মেয়ে মেডিকেল লয়ে যাও লাগবো,
ভাই, আপনার মনে করছিলাম বালা
মেডিকেল ভাই তো
সেটারি বাট পারি মেয়ে ভালো হয়ে যাবে হন কই দিলাম, জান গেছে বুঝ
কবিরাজ ভাই, আপনি ভাই কবিরাজ হয়ে
বালা কবিরাজ শুনেন, তিনশো ছয়ত্রিশটা বউ আমি আইনে দিছি, মানুষের বউ গেছে এই বউ আমি আইনে দিছি, আর আইনে দেয় আর আর সংসার সংসার করতে না।
আচ্ছা ভাই জান না, আমরা আমরা ভাই বুঝি আনি কিরম
আপনি কি মনে করেন?
অন বন্ডামি থয়ে আনতে বাগুন কয়ে দিলাম, এই রুগী যদি মরে তাহলে আর।
কবিরাজ। জানেন কে জান।